আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রেসিপি দেখাবো বাঁধাকপির পকোড়া। এই দেখেন, আমি একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটা এখন কেটে তারপর পকোড়া বানাবো। ভিডিওটা সবাই দেখতে থাকেন। আমি এরকম চিকন চিকন করে কেটে নেব। আমার এইগুলাতেই কিন্তু হয়ে যাবে। এখন ভালো করে ধুয়ে নিব। আমি বাঁধাকপি কাইটা সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। এইখানে আমি ডাল বেটে নিয়েছি। ডালের সাথে কাঁচামরিচ, রসুন বাইটে দিছি। এখন ডালের উপরে দিয়ে দিব মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এর উপরেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিব এই বাঁধাকপি। এবার সবকিছু মিশিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব।
হ্যাঁ।
এই শীতকালে কিন্তু যে কোনো খাবারের সাথে ধনিয়া পাতা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
এই যে আমার বাঁধাকপি ডাল সব কিছু মিশিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ রেখে দিব। কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে আমি হাত দিয়ে এরকম পাতলা পাতলা করে দিব। এইভাবে পাতলা পাতলা করে দিলে ভিতরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে পকোড়া কিন্তু আস্তে আস্তে জালে ভাজলে বেশি মচমচে হবে, ভিতরটাও সেদ্ধ হবে। ঝাওয়া জালে ভাজলে ভিতরটা সেদ্ধ হবে না, উপরে পুড়ে যাবে।
আমার এইগুলা ভাজা হলেই কিন্তু সবগুলাই ভাজা হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেছে আমার গরম গরম পকোড়া, বাঁধাকপির পকোড়া। এই দেখেন কি সুন্দর হয়েছে, এটা দেখতেও কিন্তু ভালো লাগতেছে, খেতেও অনেক ভালো লাগবে। এই যে আজকে সন্ধ্যায় আমি আমরা সবাই মিলে নাস্তা করব, তাই বাঁধাকপির পকোড়া বানিয়ে খাইলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই বাঁধাকপির পকোড়া আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।